চিকেন খেয়েছি।
টমেটো, মুড়ি আমার বাবা আনছে,
চিকেন চিকেন। ও মুড়ি আনছে,
আমার বাবা ডাল আনছে, আমার বাবা আনছে হলো মুড়ি।
এনেছে এনেছে,
ভালো
না, আমি হলো ডাল খাইতাছি, আমার জন্য ডাল
মায়া
ডাল এনেছে এনেছে।
বানাইছে, ডাল রান্না করছে।
আমার আব্বু স্টানে গিয়েছে, আমার আব্বু গাড়ি আনতে গেছে, বক্তৃতা থেকে।
আমার বাবা হলো মুড়ি আনছে আমার জন্য, ডিম আনছে। এই যে এই ডিম খালি অনেক হালকা, ডিমটা ভাঙবে, তারপরে ডিমটা এমন করবে আস্তে আস্তে ফ্রাই প্যানে এমন ভাবে ভেঙে ফ্রাইয়ের মধ্যে এখানে রেখে দিবে, ফ্রাইতে এখানে রাখবে এই ডিমটা ফ্রাই এই কড়াইতে।
ভেজে দিবে।
তুমি কথা বলো, তুমি পরে দেখো, তুমি কথা বলো।
কিছু খাবো, ডাল, ভাজি, তারপরে ভাত, চিকেন, গিলা চিকেন। আমি চিকেনই খেয়েছি, কলিজা খাইও নাই, আমি কলিজা আনেও নাই আমার জন্য বাবা, খালি গিলাই ভালোবাসি। স্কুলে আমার তুমি যে আমাকে একটা পড়াশোনার ব্যাগ দিছো যে মোটু পাতলু, আমার বাবা হলো তেমনই মোটু পাতলু যে আমার বাবা যে তেমন, আমার বাবা তেমন, আমার বাবা মোটু পাতলুই বলে কিন্তু দিলাম আমার বাবাকে। তুমি হলো মোটু পাতলু বলে তোমায় দিলাম।
আমার বাবা হলো খালি মতো ভালো হয়ে যায়, ভালো নয়। খালি বাবা বলে আসাতে কথা, আসাতে খালি কথা বলে। আমার বাবা বেয়াদব হয়ে যেতেছে। আমার বাবাই বলে মতো পাতলু মতন হয়ে যেতেছে, জুতার মতন হয়ে যেতেছে,
শেষ
একটা দরজার মতন হয়ে যেতেছে, টুপির মতন হয়ে যেতেছে, হানমাও কাতনো।
রাখো।
আমার বাবা খালি আসাতের মতন কথা বলে বলে আমার বাবা খালি আসাতের কথাই কথা।
তুমি আসতে বলো, ফয়সাল মামাকে আসতে বলো,
বলে মামিকে নিয়ে আইসো।
তুমি
মামি নিয়ে আসো,
তুমি তু ঘরের থেকে ডাইরেক্ট জিনিসটা নিয়ে আইসা বইরো আমার ঘরে, ঠিক আছে?
মামিকে নিয়ে।
এটাই আমাদের ঘর। তুমি আইসো পয়সা মামিকে নিয়ে,
মামিকে নিয়ে আসতে বলো।
বলো মামি নিয়ে এসো।
কইতাছি ফয়সাল মামি।
তুমি একটু মামিকে নিয়ে আইসো, হলো ডাইরেক্ট রিক্সা দিয়া
মামি নিয়ে এসো।
বসবে এই সিটে রিক্সা ডাইরেক্ট। এখানে জায়গা আছে না
এখন আল্লাহ হাফিজ দিয়ে দাও একটু। অনেক কথা বলছে, এবার আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, বাই, সি you later দিয়ে দাও।
যে তুমি আইসো পরে আমাদের বাসায় খাবার খাইতেছি না?
আচ্ছা, আল্লাহ হাফেজ, বাই, সি you দিয়ে দাও।
আমার আম্মু ঘর মুছে না? হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই, সি you later দিয়ে দাও।
এই রুম মুছে যে
আরে পাঠারে
আমার আম্মি যে
ওদিকে গিয়ে কালকে বলতে হইব, বলতে আমরা কিন্তু আস্তে আস্তে দুপুরবেলা কথা।
ময়লা করে অনেক, ময়লাগুলো যে গন্ধ থাকা যাইতেছে না, ডাস্টবিনে ফেলাই দিতেছে আমার আম্মি ভালোভাবে পরিষ্কার করে বলে আমার আম্মি।
আচ্ছা, আমাকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফিজ দাও,
এই দরজার মধ্যে আছে না ময়লা অনেকগুলো, যে
আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ।
হাফিজ দাও, আল্লাহ হাফিজ, বাই বাই।
আবার পরে কথা বলবো।
আল্লাহ বেশ ভাই হলে তার।
পরে কথা হবে।